আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমরা ভিডিও দিয়েছিলাম গোল্ড সিলভার বডির মধ্যে টিকলি কালেকশন, যেগুলো ডায়মন্ড কাটের মধ্যে অ্যাভেলেবেল ছিল। আজকে দেখিয়ে দেবো গোল্ডেন বডির মধ্যে যেই ডায়মন্ড কাটের টিকলিগুলো অ্যাভেলেবেল রয়েছে, বিশেষ করে বিভিন্ন কালার, যার যে কালার পছন্দ, কারণ অনেকেই হচ্ছে গিয়ে কালার নিয়ে প্রচুর কনফিউজ থাকেন যে আমার এই আউটফিটের সাথে কি কালার পরবো। তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে অনেক অনেক সুন্দর সুন্দর কালার ভ্যারাইটিস থাকে। শুরুতে আমার হাতে যে টিকলিগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করেন। একটু সিম্পলের মধ্যে ডায়মন্ড কাট কিন্তু একটু সিম্পলের মধ্যে খুবই ভালো লাগে, আর যারা ব্রাইট তাদের কিন্তু একটু গর্জিয়াসের মধ্যে ভালো লাগে। তো সিম্পলের মধ্যে গোল্ডেন শেডের মধ্যে বেবি পিঙ্ক কালার এই টিকলিগুলোর প্রাইস পড়বে মাত্র 450 টাকা করে পার পিস। এবার দেখিয়ে দেবে এক্সক্লুসিভ দুইটি ডিজাইন। এই দুটি ডিজাইনের প্রাইসও পড়বে মাত্র 450 টাকা করে। এবার এক্সক্লুসিভ কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, বেবি পিঙ্ক কালার গোল্ডেন বডির মধ্যে ডায়মন্ড কাটের টিকলি। এই টিকলিগুলোর প্রাইস কিন্তু খুবই অবিশ্বাস্য, প্রাইস মাত্র 450 টাকা করে। যার যে ডিজাইনটা লাগবে অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট করে আমাদেরকে হচ্ছে গিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এইবার দেখিয়ে দিব গর্জেস আপুদের জন্য কিছু গর্জেসের মধ্যে টিকলি কালেকশন। এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে। এত সুন্দর সুন্দর ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর চারটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে। এবার আরো দুটি ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইন দুটি কিন্তু অনেক বেশি গর্জেস, যারা গর্জেস পছন্দ করেন তাদের জন্য। প্রাইস পড়বে মাত্র 650 টাকা করে। এইবার গর্জেসের মধ্যে দুটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস পড়বে মাত্র 700 টাকা করে। এইবার গর্জেসের মধ্যে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটির প্রাইস পড়বে মাত্র 800 টাকা। এবার দেখিয়ে দিচ্ছি গোল্ডেন বেজের মধ্যে ব্লু কালার কিছু টিকলি কালেকশন। এই ডিজাইনগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে। এবার যে ডিজাইন দুটি দেখিয়ে দিবে, এই ডিজাইন দুটির প্রাইস শুনলে আপনারা আসলে মানে বিশ্বাসই করতে পারবেন না। এগুলোর প্রাইস পড়বে মাত্র 500 টাকা করে। এবার দেখিয়ে দেবে একটু গর্জেসের মধ্যে দুটি ডিজাইন। এই ডিজাইন দুটির প্রাইস পড়বে মাত্র 650 টাকা করে। এবার যে ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনের প্রাইস পড়বে মাত্র 750 টাকা। এবার যে ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটির প্রাইস পড়বে মাত্র 700 টাকা করে। এর মধ্যে এবার খুব কিউট এবং খুব প্রিটি একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। এইবার দেখিয়ে দিব পিঙ্ক মিন্ট মিক্স কালারের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন তিনটি ডিজাইন কিন্তু অনেক বেশি প্রিটি, প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে। এইবার দুইটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দুইটার প্রাইস রেঞ্জও কিন্তু আলাদা আলাদা। শুরুতেই এই টিকলিটি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পড়বে মাত্র 700 টাকা এবং এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। যার যা লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলবেন। এইবার তিনটি ডিজাইন দেখিয়ে দিব, এই তিনটা ডিজাইনও কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি প্রিটি, প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে। এবার দেখিয়ে দিব গোল্ডেন বডির মধ্যে মিন্ট কালারটি। মিন্ট কালারটিও কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি প্রিটি। তিনটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি সিম্পলের মধ্যে, প্রাইস পড়বে মাত্র 450 টাকা করে। ডায়মন্ড কাটের মিন্ট কালার এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র 550 টাকা করে।
মিন্ট কালারের ডায়মন্ড কাটের এই টিকলিগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে। মিন্ট কালারের আরও একটি প্রিটি একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এইটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এবার দুটি ডিজাইন দেখিয়ে দিব। এই ডিজাইন দুটি কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি প্রিটি। শুরুতে এই ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটির প্রাইস পড়বে মাত্র 650 টাকা এবং এই ডিজাইনটির প্রাইস পড়বে মাত্র 700 টাকা। যার যেটা লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলবেন। রুবি কালার এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। এইবার যে ডিজাইনগুলো দেখিয়ে দিব, এই ডিজাইনগুলোর প্রাইস শুনলে আপনারা আসলেই অবাক হয়ে যাবেন। এত সুন্দর, এত প্রিটি ডিজাইন, প্রাইস মাত্র 600 টাকা। মানে অবিশ্বাস্য এত গর্জিয়াস ডায়মন্ড কাটের টিকলি। যার যেটা লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার প্রেস করে ফেলবেন। ডায়মন্ড কাটের গোল্ডেন বেজের মধ্যে হোয়াইটের মধ্যে কিছু টিকলি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস। প্রাইস পড়বে মাত্র 550 টাকা করে। ডায়মন্ড কাটের খুবই সুন্দর এক্সক্লুসিভ সিম্পলের মধ্যে কিছু টিকলি কালেকশন দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে মাত্র 450 টাকা করে। দেখিয়ে দিচ্ছি ডায়মন্ড কাটে আরও কিছু এক্সক্লুসিভ ডিজাইনের টিকলি কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে পার পিস। ডায়মন্ড কাটের মিন্ট কালারের আরও কিছু সিম্পলের মধ্যে টিকলি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পড়বে মাত্র 450 টাকা করে। গোল্ডেনের মধ্যে গ্রিন কালারের দুটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি টিকলির, ডায়মন্ড কাটের টিকলি। প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে। ডায়মন্ড কাটের এই দুটি টিকলির প্রাইস পড়বে মাত্র 450 টাকা করে। মাল্টি কালারের মধ্যে খুব সুন্দর একটি টিকলি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র 650 টাকা। হট পিঙ্ক কালার এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র 500 টাকা। হট পিঙ্ক কালার এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র 550 টাকা। যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং এখনও যারা যারা আমাদের পেজটি ফলো করেননি তাড়াতাড়ি ফলো করে ফেলবেন, তাহলে আমাদের নতুন নতুন কালেকশনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।